মুরাদনগর উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে যেন চলছে টাকার নীরব লুটপাট। পরীক্ষার ফি থেকে শুরু করে ক্লাস পার্টি, বিভিন্ন অজুহাতে কোমলমতি শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করা হচ্ছে টাকা। যেখানে সরকারি নিয়ম বলছে শিক্ষার্থীদের কাছ থেকে এক পয়সাও নেয়ার কোনো সুযোগ নেই, সেখানেই পরীক্ষার ফি, ক্লাস পার্টি আর মিলাদের নামে চলছে টাকার নীরব লুটপাট। শিক্ষার্থীদের ক্লাসরুমে পাঠদানের পরিবর্তে প্রধান শিক্ষকরা যেন পরিণত হয়েছেন ফি আদায়কারীতে।
ফ্রিতে? ফিস কত দিছো?
ফিস 50।
50 টাকা করে? সবাই 50 টাকা করে দিছো?
অভিভাবকদের ক্ষোভ, চাপ দিয়ে আদায় করা হচ্ছে এসব টাকা।
আমার থেকে আপনার সর্বমোট 200 টাকা নিছে, এর কথা কয়ে, পরীক্ষার ফিস আর ওই বিদায় অনুষ্ঠানের কথা কইয়া। আমি স্যারেরে বলছিলাম যে স্যার, আমি তখন এরকম না পারতাছি না, মানে আমি এতটুকু পারছি না।
78 নং হারপাকনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায় শিক্ষার্থীদের চলছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। হলরুমে নেই কোনো শিক্ষক। পরীক্ষা নিচ্ছেন বিদ্যালয়ের দপ্তরি আনোয়ার হোসেন।
পরীক্ষা শুরু কয়টায়? 1টা থেকে শুরু হইলে এখন তো কয়টা বাজে? 1টা 36। আপনারা তো কেউ ছিলেন না এতক্ষণ।
স্যার, আমি লাঞ্চে ছিলাম।
শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সালেহা লাভলি পরীক্ষার ফি বাবদ প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর 83 জন শিক্ষার্থীর কাছ থেকে নিয়েছেন 30 টাকা করে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 107 জন শিক্ষার্থীর কাছ থেকে নিয়েছেন 50 টাকা করে। আর পঞ্চম শ্রেণীর 57 জন শিক্ষার্থীর কাছ থেকে আদায় করা হয়েছে 60 টাকা করে। এতেই শেষ নয়, ক্লাস পার্টির নামে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে নিয়েছেন আরও 200 টাকা করে।
ফিস দিছো নি? কত দিছো?
60 টাকা।
আর তোমাদের ক্লাস পার্টির কোনো টাকা টাকা লাগছে? 200 করে। অনুষ্ঠান কি হয়ে গেছে না হবে? হয়ে গেছে।
তবে পরীক্ষার ফি নেওয়ার বিষয়টি অস্বীকার করেন হারপাকনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সালেহা লাভলি। তিনি জানান, টাকা নেওয়া হয়েছে, তবে সেটি পরীক্ষার ফি বাবদ না।
রাম শ্যাম যদু মধু একটু হয়তো কোনো ক্লাসে উঠাইছে, উঠাইয়া এগুলা দিয়া ওদের পিছনেই খরচ করছে।
প্রধান শিক্ষিকা পরীক্ষার ফি নেয়ার বিষয়টি অস্বীকার করলেও ঘটনার সত্যতা পেয়েছে বলে জানান উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মদন গোপাল চক্রবর্তী। তিনি বলেন, বিদ্যালয় পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলে পরীক্ষার ফি আদায়ের বিষয়টি সত্যতা পেয়েছি এবং তা বিদ্যালয়ের পরিদর্শন খাতায় উল্লেখ করা হয়েছে।
টাকা নিলে তো এটা নেওয়ার সুযোগ নাই, আর এত টাকাও তো নিতে পারে না। তো আমি ওই পরীক্ষা ফিসের বিষয়টা আমি স্টুডেন্টদের সাথে কথা বলছি, তারা বলছে যে টাকা নিছে।
এদিকে জাঙ্গাল আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র আরও ভয়াবহ। প্রধান শিক্ষিকা রুবাইয়া নাসরিন শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতি শিক্ষার্থীর কাছ থেকে নিয়েছেন 30 থেকে 50 টাকা। সেখানেও পঞ্চম শ্রেণীর ক্লাস পার্টি নামে নেওয়া হয়েছে 150 টাকা করে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল আক্তারের মা সাজনা বেগম জানান, সামর্থ্য না থাকা সত্ত্বেও ম্যাডামদের কথায় দিতে হয়েছে টাকা।
বিদায় অনুষ্ঠানে দেওয়া হয়েছে, পরীক্ষার ফিসটা আমি দিতে পারি নাই, মানে আমার আর্থিক অবস্থা কম আর কি, বুঝছেন নি, আমার মেয়ে আজকে কইয়া গেছে, আম্মা পরীক্ষার ফিসটা দিয়া দেন। তো আমি কই স্কুলে যাই সময় আমি এখন যাইয়াম, গেলে আমি পরীক্ষার ফিসটা লিয়া যাই।
এটা কত আপনার দিতে হবে?
ম্যাডামরা কইছে এখন পরীক্ষার ফিস বলে ফাইভের 50 টাকা। হ্যাঁ, আমার ছেলেও একটা পড়ে থ্রিতে, মানে হের বলে 30 টাকা আর মেয়ের হচ্ছে 50 টাকা, এখন 80 টাকা দিতেন বলছে।
এই প্রধান শিক্ষিকাও অস্বীকার করেছেন পরীক্ষার ফি নেয়ার বিষয়টি। তিনি বলেন, আমি কোনো পরীক্ষার ফি নেইনি।
আমরা পরীক্ষার মানে ফিটা এখনো আমরা নির্ধারণ করি নাই, চিঠি একটা পাইছিলাম, হয় নাই তো পরীক্ষার ফি নেওয়া হয় নাই।
অভিযোগ থেকে বাদ যায়নি 149 নং সিলমপুর কামিনীমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল্লাহ সরকার। সেখানেও 192 জন শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া হয়েছে 30 থেকে 50 টাকা করে পরীক্ষার ফি। পাশাপাশি পঞ্চম শ্রেণীতে মিলাদ ও সার্টিফিকেটের জন্য নেওয়া হয়েছে আরও 200 টাকা করে।
কোন ক্লাসে পড়ো? ফিস দিছো কত স্কুল পরীক্ষার?
হ্যাঁ?
পরীক্ষার ফিস কত দিছো?
কত দিছো?
30 টাকা।
30 টাকা।
একদিকে শিক্ষকদের অস্বীকার, অন্যদিকে শিক্ষার্থী ও অভিভাবকদের স্পষ্ট অভিযোগ। এই দুই দ্বন্দ্বে এখন যেন প্রশ্নের মুখে প্রাথমিক শিক্ষার স্বচ্ছতা। তবে মুরাদনগর উপজেলার শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক শোনান আশার বাণী। তিনি বলেন, সরকারি বিধি অনুযায়ী কোনোভাবেই টাকা নেয়ার কোনো সুযোগ নেই।
না, ক্লাস পার্টি কেউ করতে যদি না চায়, তাকে জোর করে ক্লাস পার্টি করানো যাবে না। আর ফি তো নেওয়া কোনো ইয়ে নেই, অপশনই নেই, সুযোগই নেই। সরকারি নির্দেশনা সুস্পষ্টভাবে বলা আছে, স্কুল কর্তৃপক্ষ পোর্শনও দিবে, খাতাও দিবে। যারা এটার সাথে জড়িত আছে তারা অন্যায় করেছে এবং অভিযোগ পেলে আমি সাথে সাথে দ্রুত ব্যবস্থা নেব।
শিক্ষার আলো যেখানে বিনামূল্যে ছড়িয়ে দেওয়ার কথা, সেখানেই যদি চলে অর্থ আদায়ের চাপ, তবে প্রশ্ন ওঠে, এই নীরব লুটপাট বন্ধ করবে কে?
বড় শহরে নয়, এখন ভালো মানের খাঁটি স্বাদের পিৎজা পাচ্ছেন মুরাদনগর লাইভ পিৎজা গ্যালারিতে, জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা, মুরাদনগর বাজার, কুমিল্লা।